সবাই খুব ভালো আছো। তো অনেকদিন পর আসলাম লাইভে। তো ভাবলাম বসে আছি, বসে নেই, কিন্তু হচ্ছে এই যে নারকেলের যে ডাগগাগুলো আছে সেগুলো হচ্ছে ছুলছি ঝাড়ু ঝাড়ু বার করার জন্য। তাই ভাবছি তোমাদের সঙ্গে একটু কথা বলি। তো তোমরা সবাই কেমন আছো জানিও। অনেকদিন পর আসলাম লাইভে। যারা যারা অনলাইনে আছো একটু ঝটপট জয়েন করো। তো কে কোথায় আছো ঝটপট একটু জয়েন করো।
চান করে দাও ঠান্ডা জল দিয়া।
আমি বললাম একটু পরে চান করায় দিচ্ছি, দাঁড়া।
তাহলে আমি মার কাছে চান করবো কিন্তু। হ্যাঁ, আমি মার কাছে চান করবো।
কোথায় তোমরা একটু ঝটপট জয়েন করো। তো কে লাইভে এসেছো অবশ্যই একটু কমেন্ট করো। যারা যারা লাইভটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। আর কে কে এভাবে তোলো, এই যে দেখো, এই যে কতগুলো ঝাড়ু, মানে ঝাড়ুর কাঠি আর কি তুলেছি। তো ভাবলাম সময় কাটছে না, বসে বসে তোমাদের সঙ্গে গল্প করি। Sayan Ghosh, good afternoon. Good afternoon. Hi, hello. আমি আমি আসছি, হ্যাঁ আসো। লাইভটা লাইক করে দিচ্ছি। Thank you, thank you like করে দেওয়ার জন্য।
আমি কলকাতা থেকে বলছি। অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে আমার লাইভটা দেখার জন্য। তো ডেইলি দিন লাইভে আসা হয় না, তার জন্য আমার লাইভে কেউ এখনো আসেনি। অনেকদিন পর আসলাম লাইভে। আপনার বাড়ি কোথায়? আমাদের বাড়ি কোচবিহার। সায়ন, আপনি কেমন আছেন? ভালো আছি, তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি।
কি দিয়া কই গেছে গা?
আর নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
করে
সায়ন ঘোষ, আপনার ল্যাঙ্গুয়েজ
কি জিবি মাইজি কি করো?
লাঞ্চ হয়ে গেছে? না, এখনো হয়নি, একটু পরে খাবো,
রান্না
একটু পরে খাবো। কেবলমাত্র দেড়টা বাজে, দুটোর দিকে, দুটো আড়াইটের দিকে খাবো।
কি গরম আর রোদ উঠছে। ও তোমরা এই শুকনা দিনে শুকনা কামাই করতেছো?
হুম,
কাঁচাতে সময় পান না, এবার শুকনাতে তোলেন।
আর সেদিন এইটা ডাগাটা পড়ছে, তা আমি কই তুলি, কাটি নাই।
যাই রোদ একটু ঘুরে আসি। তোমার বেটা ঘুরে এই যে এখানে কত দেখছি খেলা দিতে কে।
ওগুলা শার্ট বানাই এখানেই ইয়ে হয়ে গেছে কতদিনের। লাইফটাতে অনেক দূরে মোবাইলটা রেখেছি, তাই হচ্ছে কমেন্টে রিপ্লাই দিতে পারছি না। সায়ন ঘোষ বলছে আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছি। Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। সায়ন আপ আর কেউ লাইভে আসেনি, অনেকদিন পর আসলাম লাইভে, তাই হচ্ছে কাউকে বলাও হয়নি যে লাইভে আসবো, হঠাৎ করে চলে আসলাম, তাই কেউ নেই লাইভে। তো একটু শেয়ার করে দিও। তোমার লাঞ্চ হয়ে গেছে? সায়ন ঘোষ বলছি, তোমার লাঞ্চ হয়ে গেছে একটু জানিও।
কি আনছি? ডিম তো ছিল সকালবেলা, ডিম আনতে মাংস হয় আজ যদি না জানি কি
হ্যাঁ আচ্ছা, ভালো, টাইম মতন খাওয়া দাওয়া করাই ভালো।
মুরগিটাও খাতাই গেল।
আমাদের একটু দেরি না, দুটো আড়াইটার দিকে খেয়ে নেব,
কিছুই কি
দুটোর দিকে খাওয়া দাওয়া করে নেব। একটু লাইফটা শেয়ার করে দাও। বাড়িতে কে কে আছে? আমার হাজব্যান্ড, আমার ছেলে। আমার হাজব্যান্ড আর ছেলে। আ জামেদ শেখ, হ্যালো, হাই। ওই আসছি, দাঁড়া। আমার ছেলে একদম আমাকে বিরক্ত করছে। তো কে কোথায় গেলে একটু আসো। আচ্ছা, জামশেদ শেখ আমার নাম। ও সরি ভাই, সরি দাদা ভাই, নামটা হয়তো ভুল বলেছি। জামশেদ, জামশেদ শেখ। তো বলো, তোমার লাঞ্চ হয়ে গেছে দুপুরে? কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই একটু বলো। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থেকো, সাপোর্ট করো। হ্যালো, হঠাৎ করে লাইভে আসার জন্য কেউই নেই, সবাইকে মিস করছি।
প্যান্টটা খুলে রাখ, প্যান্টটা খোল, প্যান্টটা খোল।
আমার ছেলে স্নান করবে তাই ডাকছে। যা গরম পড়েছে। মেসেজ, this message in, কি হয়েছে? হ্যালো, মেসেজটা শো করছে না কেন জানি না, কে মেসেজ করছো? মেসেজটা কেন জানি শো করছে না। কি জামশেদ ভাই, জামশেদ দাদা বলছে সেট হি। দাদা ভাই কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো।
আমি একটা হাঁড়ি জল নিয়ে আসি। আগে দিচ্ছে মটরটা। জলে বলে মটরের খুঁজতে কি আছে ধরে।
দাঁড়াও, আমি তো এখানে।
জামশেদ শেখ ভাই বলছে, জামশেদ শেখ দাদা ভাই বলছে করছি তো। আচ্ছা ধন্যবাদ, একটু তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আবারও বলছি আমাদের দিকে প্রচন্ড আজকে রোদ্র উঠেছে, চলো তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখো এত রোদ্র উঠেছে, এত রৌদ্রের তাপ, ভালো লাগছে না, এত গরম। সংক্রান্তির পরে আমার করছি তো। তোমার বাড়ি বলো। আমার আমাদের বাড়ি হচ্ছে কোচবিহার, কোচবিহার আমাদের বাড়ি। সায়ন ঘোষ দাদাভাই কোথায় গেলে? চলে গেলে নাকি? লাইভ থেকে বেরিয়ে গেছো?
Hello hello hello.
মা,
হ্যাঁ,
আমি একদম চান করে দিচ্ছি। আমি একদম চান করে দিচ্ছি মা।
কে আমি যে তোকে বললাম যে।